নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভ্যালেন্টাইন্স ডে, তোমাদের সবাইকে জানাই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তোমাদের সবার ভ্যালেন্টাইন হয়তো তোমাদের সাথেই আছে, তাই না? আমার ভ্যালেন্টাইন আমার সাথে নেই। যাই হোক, তবুও আমি জানি ও আমার সাথে না থাকলেও আমার মনের মধ্যে আছে, আর আমিও ওর মনের মধ্যে আছি। ভ্যালেন্টাইন ডে আমার মনে হয় প্রতিদিনই, তাই না? তবে হ্যাঁ, বছরে একটা দিন একটু বিশেষভাবে উদযাপন করাটা আমার কাছে বিশেষ কিছু দোষের নয় বা খারাপও নয়, ভালোই। সারা বছর যদি একজন আরেকজনের প্রতি ভালোবাসা জ্ঞাপন করার সময় সুযোগ না পাই, অন্তত বছরে একটা দিন করব, সেটাতে খারাপ কিছু নেই। অবশ্যই তোমরা প্রত্যেকে খুব এনজয় করো, আমিও এনজয় করছি আমার বরের সাথে ফোনে কথা বলে আর ওর কথা মনে করে। যাই হোক, চলো এখন দুপুরবেলা, আমাকে এখন খেতে বসতে হবে, আমি লাঞ্চ করবো। আজকে লাঞ্চে কি খাচ্ছি চলো দেখাই।
প্রচুর কিছু রান্নাবান্না করিনি, একটা তরকারি করেছি আর একটা বাঁধাকপির ভাজি করেছি। তো সেই বাঁধাকপির ভাজিটা দিয়ে আমি খাবো, তরকারিটা দিয়ে এখন খাবো না, ওটা রাতের জন্য রেখে দিচ্ছি। তো এখনের জন্য আমি একটুখানি পাঁপড় সেঁকে নিলাম, আর একটু আচার দিয়েও খাবো ভাবছি, আজকে খেতে ইচ্ছা করছে আচার দিয়ে। আর করেছি ডিম অমলেট। আজকে ডিম অমলেট কিন্তু অন্যরকমভাবে করেছি। দেখো, একটাই ডিম দিয়ে চারটে অমলেট তৈরি হয়েছে, একদম গোল। আর এইভাবে অমলেট কিন্তু খেতেও বেশ স্বাদটা অন্যরকম। আর একটা কথা হচ্ছে, উইদাউট অয়েলেও বানানো সম্ভব। তো আমি একটুখানি তেল ব্রাশ করে নিয়েছিলাম। এই হলো আমার লাঞ্চ থালি, আমি নিয়ে বসে পড়েছি খেতে।
প্রথম পাতে ঘি দিয়ে খেতে যেমন ভালো লাগে, তেমনি কিন্তু আচার দিয়ে খেতেও ভালো লাগে। আগে তো আচার খেতাম না, এই আমার বর দিল্লি যাওয়ার পরে আমি আচার কিনেছি এবং ঘরে রাখতে শুরু করেছি। আর সত্যি বলতে প্রথম পাতে কিন্তু গরম ভাতে আচার দিয়ে ভালোই লাগে খেতে। আমি তো এখন প্রায়ই খাই। আজকে যেমন আচার নিয়েছি, আর বাঁধাকপি ডিম অমলেট আর শাঁকা পাঁপড়। আর রাতের জন্য না আমি একটা দারুণ তরকারি করে রেখেছি। কি করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি।
এ দেখো, প্রথমে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, তার মধ্যে দুটো ডিম দিয়েছি আর একটু লবণ আর একটু হলুদও দিয়েছি। দিয়ে খুব ভালো করে এবার আমি ফেটিয়ে নিচ্ছি। এইবার আপ্পাম প্যানটাকে গরম করে তাতে আমি একটুখানি তেল ব্রাশ করছি, শুধুমাত্র তেল ব্রাশ করছি। দেখো এতে কিন্তু এমন কিচ্ছু এক্সট্রা তেল নেই, বেশি তেল নেই। এইবার এর ভেতরে আমি এই গুলে রাখা ডিম দিয়ে দিচ্ছি। দুটোই ডিম দিয়ে কতগুলো গোল গোল ডিম অমলেট তৈরি হচ্ছে দেখো, মাত্র দুটো ডিম আমি গুলেছিলাম। কিছু সেকেন্ডস পরে আমি ঢাকনাটা খুললাম, দেখো কি সুন্দর ফুলে উঠেছিল সব, একদম ফুলে ফেপে ঢোল হয়ে গেছিলো। এবার আমি এগুলোকে একটু উল্টে দিচ্ছি। কি সুন্দর দেখতে হয়েছে না, একদম গোল গোল, দারুণ দেখতে লাগছে। আর ফুলে গেছে একদম দারুণ স্পঞ্জের মতন। এইবার এগুলো কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এই কড়াইটাতে আগে থেকে ভাজা একটু তেল ছিল, তো আমি সেই তেলের মধ্যেই আজকে এই ডিমের কারি তৈরি করব। তো আমি কড়াইয়ের মধ্যে একটুখানি জিরে দিয়ে দিয়েছি, গোটা জিরে। গোটা জিরেতে ভালো করে ফুটে উঠছে। এইবার এতে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি খুব ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। এবার এই ভাজা পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাটা মশলা, আর এর ভেতরে গুঁড়ো মশলাও আমি একবারেই মিশিয়ে নিয়েছিলাম। তো বাটা মশলার মধ্যে আমি একটুখানি রসুন, পেঁয়াজ, আদা আর টমেটো দিয়েছি, আর তার সাথে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার এই মিশিয়ে নিয়েছিলাম। তো পুরো পেস্ট আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলা কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন লবণ। এই লবণ দিলে দুটো কাজ হয়, এক তো লবণ দিতেই হবে স্বাদের জন্য, আর হচ্ছে এই মশলা কষানোর সময় লবণটা দিলে ওটা কিন্তু একটু কম হয়, মানে ছিটকায় কম। দেখো মশলা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এইবার আমি এতে দেব মটরশুঁটি। এখন তো মটরের সিজন, তো যতদিন মটর পাওয়া যাবে ততদিন পর্যন্ত চুটিয়ে মটর খেতে হবে, কারণ এটাই মটরের সিজন। আর সিজনাল যে কোনো ফ্রুট বা সবজি কিন্তু আমাদের জন্য খাওয়া খুব ভালো। আর সিজনের বাইরেও এখন পাওয়া যায়, ফ্রোজেন পাওয়া যায়, তবে ফ্রোজেন মটর আমি কিনি না। আমার সবসময় মনে হয় যেটা সিজনাল সেটাই খাওয়া উচিত, আর ফ্রোজেন কোনো কিছুই বোধহয় সেরকম ভালো নয় আমাদের হেলথের জন্য। যাই হোক, এবার খুব ভালো করে আবার একটু কষিয়ে নিচ্ছি। মিক্সচার গ্রাইন্ডারের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম যাতে নিচে লেগে না যায়।
এইবার গ্রেভির জন্য পর্যাপ্ত জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার এই গ্রেভি ফুটে উঠলেই আমি এতে অ্যাড করব বানিয়ে রাখা ডিম অমলেট। আমি একটুখানি গরম মশলা অ্যাড করে নিলাম, আবার একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলাম। দেখো গ্রেভি খুব সুন্দর ফুটে উঠেছে। এইবার আমি বানিয়ে রাখা গোল গোল ডিম অমলেটগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি। এইগুলো এই ঝোলের মধ্যে গিয়ে একদম রসে টইটুম্বুর হয়ে থাকবে রসগোল্লার মতন, দারুণ জুসি হয়ে যাবে। এইভাবে যদি এগ কারি করো তাহলে সেই এগ কারি কিন্তু প্রত্যেকে আঙুল চেটে খাবে। এই এগ কারি এটা যেমন গরম ভাতে ভালো লাগবে, তেমনি কিন্তু রুটি পরোটা বা যে কোনো নানের সাথেও দারুণ টেস্টি। বাড়ির সবাই কিন্তু খুব খুশি মনে ভাত খেয়ে উঠে যাবে এক থালা। নামানোর আগে সামান্য আরেকটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিলাম। উফ, দারুণ টেস্টি এগ কারি কিন্তু। প্রতিদিন আমরা যে ডিমের ঝোল বা এগ কারি বানাই তার পরিবর্তে যদি এইরকমভাবে একদিন বানানো যায় তাহলে কিন্তু সবাই ভীষণ খুশি হয়ে যাবে। আর হ্যাঁ, যদি আমরা এরকম আপ্পাম প্যানে নাও বানাতে পারি, মোটা করে ডিম অমলেট বানিয়ে সেগুলোকে ছোটো ছোটো করে কেটেও কিন্তু এরকমভাবেই রান্না করতে পারি, একই স্বাদ লাগবে খেতে।
খাওয়া এই রুটি। এইবার থালাটাকে রাখবো, রেখে তোমাদেরকে একটা পার্সেল দেখাবো। একটা পার্সেল এসছে, এই পার্সেলটার জন্য আমি অনেকদিন ধরে ওয়েট করেছিলাম জানো। হয়ে গেছে হাত ধোয়া। এবার চলো তোমাদেরকে পার্সেলটা দেখাই। এই পার্সেলটার জন্য অনেক দিন ধরে আমি ওয়েট করেছিলাম, আর এই পার্সেলটা ভীষণ দরকারি আমার জন্য। দাঁড়াও দেখাই এবার। আমার আর তস হয়েছে না দেখার জন্য কেমন জিনিসগুলো, যেমন দেখেছিলাম তেমনই তো। আমার কাজ হবে তো এতে। বেরিয়ে গেছে। ও মা, কি সুন্দর ছোট্ট ছোট্ট, দেখো আমি এত ছোট তো ভাবিনি, আর একটু বড় ভেবেছিলাম, এটা একদমই ছোট। বুঝতে পেরেছো কি জিনিস? নিশ্চয়ই বুঝতে পেরেছো তোমরা। এটা হচ্ছে আমার গার্ডেন টুল।
এই দেখো আমার গার্ডেন টুল। অনেক দিনের ইচ্ছা ছিল, অনেক দিনের শখ ছিল আমি এই জিনিসটা কিনবো, কিন্তু মোটে হচ্ছিল না। এইবার আমি নিয়েই নিয়েছি। আমার ছোট্ট ছোট্ট টবের জন্য ছোট্ট ছোট্ট জিনিস, তাই না? খুব ইউজফুল। তবে না, পোক্ত আছে জিনিসটা, ছোট হলো ভালো পোক্ত আছে, দেখো বেশ ভালো পোক্ত আছে। আমার ছোট ছোট টবের জন্য ঠিকই আছে, এর থেকে বড় দরকার নেই। বাহ, দারুণ হয়েছে কিন্তু, আমি তো ভীষণ খুশি। এবার আমার গাছ লাগাতে, আমার গাছের পরিচর্যা করতে অত বেশি কষ্ট হবে না। তা না হলে সেই kitchen থেকে ছুরি নিয়ে নিয়ে দৌড়তে হয় আমাকে। এবার আর kitchen এর ছুরির দরকারই পড়বে না। কি
তোমাদেরকে দেখাই আমি এটা ব্যবহার করব কিভাবে। চলো যাই। চলে আসলাম ব্যালকনিতে। এই দেখো, এই হচ্ছে আমার গাছেদের জিনিস। এখানে সব আমার গাছেদের জিনিস। এই দেখো, এতে রয়েছে মাটি, আর এই প্লাস্টিকের মধ্যে আমি মাটি মেশাই দরকার পড়লে। আর এই দেখো হচ্ছে আমার দোপাটি গাছের বীজ, আমি এখানে শুকোতে দিয়েছিলাম, মানে এই প্লাস্টিকের উপরে করে শুকোতে দিয়েছিলাম। বীজগুলো সব সুন্দর শুকিয়ে গেছে, এগুলোকে গুছিয়ে রাখবো। আর এই হচ্ছে আমার গাছ লাগানোর জন্য এবং আমার প্রাকৃতিকভাবে বানানো সার মিশ্রিত মাটি। দেখেছো? এই দেখো এখানে কি রয়েছে, দেখো পেঁয়াজের খোসা, আর এই যে পুজোর ফুল, এই যে এগুলো কি বলতো, এই দেখো নারকেলের খোসা, এই ধরনের প্রচুর কিছু আমার এই মাটির মধ্যে মেশানো থাকে।
এই দেখো কি বলতো, এই যে পেঁয়াজের খোসা, আমি এরকম ভাবে পেঁয়াজের খোসা জমিয়ে শুকিয়ে রেখেছি। দেখো এখানে রয়েছে সব পেঁয়াজের খোসা। আর এই দেখো এটার মধ্যে রয়েছে কলার খোসা। এই কলার খোসা এখনো শুকায়নি, তাই এটা আমি এখন ব্যবহার করব না, তো এটাকে পুরো শুকোতে দেব। আর এই হচ্ছে শুকনো। এই দেখো কি কিউট না দেখতে, দারুণ কিউট। আমার এই ছোট্ট টবের জন্য পারফেক্ট। আমি
এই পেঁয়াজের খোসাগুলো আজকে এর সাথে মেশাবো। ঢেলে দিলাম সব পেঁয়াজের খোসা। এই দেখো নিচে কিছুটা পচতেও শুরু করেছিল, কিন্তু শুকনোই আছে, ভেজা না। তো এইবার এমনিভাবে সব মিশিয়ে দেবো, ভালো করে মিশিয়ে দেবো। আমি এইভাবেই কিন্তু মাটি রেডি করি, আর এই মাটিতেই কিন্তু আমার সুন্দর সুন্দর ফুলের গাছ হয় এবং প্রচুর ফুল হয়। আমার প্রতিবেশীরা আমাকে জিজ্ঞাসা করে, তুমি মাটিতে কি দাও, তোমার গাছগুলো এত সুন্দর কি করে হয়, ভালো ফুল কি করে হয়? তার এই একটাই কারণ, এই মাটির পিছনে আমি একটু খাটনিটা খাটি। আমি জৈব সারই মেশাই, আমি কোনো কিনে সার মেশাই না, কিন্তু এই জৈব সার এরকমভাবেই আমি বানাই। আজকে মেশালাম এই পেঁয়াজের খোসা, এরপরে ফুল মেশাবো। আমি আগে পচিয়ে দিতাম, কিন্তু পচিয়ে এখন শুকানোর জায়গা নেই, তাই এখন আর আমি পচাই না। তো চলো আজকের মতন মেশানো হয়ে গেল, সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। দেখো এটা হওয়া তো বেশ ভালোই হয়েছে, কিন্তু ইউজ করতে বেশ সুবিধা। দেখো ইউজ করতে কিন্তু বেশ সুবিধা। কদিন পরে এই মাটিতে আমি বীজ লাগাবো, দোপাটির বীজ। ভিডিওটা আমি এখানেই এন্ড করি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, আর নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে সাথে থেকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।